ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আজকে যে টপিকটা নিয়ে এসেছি সেটা প্রত্যেকের জীবনে প্রচণ্ডভাবে সত্যি। বিষয়টা হচ্ছে যে আপনাকে কেউ খুব ভালোবাসে, এটা আপনি বুঝতে পারছেন, ভীষণ ভালোবাসে, সে পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব যে কেউ আপনাকে ডাকছে, হাঁকছে, চুপ চুপ করে আপনার কাছে বলছে, জানো তো তোমার নামে অমুকে অমুক বলে, জানো তো তোমার নামে ও ওই কথা বলছিল, আমি শুনেছি। আপনি শুনছেন, মনে মনে ভাবছেন, দেখো ওর মন কত পরিষ্কার, আমাকে সব বলে দিচ্ছে, এই তো ওই তো আমার সঠিক শুভাকাঙ্ক্ষী। কিন্তু আদপেই কি তাই? আসছি প্রসঙ্গে, আরেকটু উদাহরণ দিই। ধরুন আপনাকে কেউ ভীষণ কেয়ার করছে, ভীষণ কেয়ার, ভীষণ আপনার সব ব্যাপারে খেয়াল যত্ন। আপনি ভাবলেন, আরে ভাই, এর মতো ভালো মানুষ তো আমি আর জগতে দেখিনি। ভীষণ খুশি, মন থেকে ভীষণ বিশ্বাস করে ফেললেন। কিন্তু আদপেই কি এটা দীর্ঘদিনের? আসছি প্রসঙ্গে। এরকম নানা রকম না আমরা সারাদিনে দেখতে পাই। আজকে আমার সঙ্গে ভীষণ ভালো ব্যবহার করছে, আজ আমার কাছে আসছে, আমাকে অনেক উপদেশ দিচ্ছে, আমার বিপদে সাহায্য করছে, এরকম নানা কিছু আমরা দেখতে পাই প্রত্যেক দিনের জীবনে, তাই তো? তো এবং ধরেও নিই যে সেটাই সত্যি, ঠিক তো? এই প্রসঙ্গেই আজকে আলোচনা। আমরা আমাদের চারপাশে এরকম ভুরি ভুরি নিদর্শন রোজই দেখি। মনে বিশ্বাস করি যে সে আমায় ভালোবাসে, সে শুভাকাঙ্ক্ষী আমার। দেখুন, বিশ্বাস তো করতেই হবে। জীবনে চলার পথে যদি বিশ্বাস না করি তাহলে এগিয়ে যাব কি করে? আবার সে বিশ্বাস যখন ভাঙতে শুরু করে তখন আর কাউকেই বিশ্বাস করতে ইচ্ছে করে না। আমার মনে হয় একটু সচেতন হওয়া প্রয়োজন। দেখুন, একটা খুব সহজ কথা ভেবে দেখা উচিত, যে আপনার কাছে গিয়ে বিশ্ব সংসারের সবার নামে বলছে যে ও আপনার নামে এই বলেছে তাই বলেছে, আপনি ডেফিনেট করে জানবেন যে সে অন্যের কাছে গিয়েও আপনার নামে বলছে, কারণ তার স্বভাবটাই সেরকম। তা যদি না হতো তাহলে তার কানে অনেক কিছু পড়লেও সে আপনাকে অন্যভাবে সচেতন করত নিতান্ত প্রয়োজন পড়লে, না হলে সে শুনতো, শুনে নিজের মধ্যেই সেটা রেখে দিত, আপনাকে আর সেই কথাটা পাস আউট করতো না।
তাই না? একটু ভেবে দেখুন, এটা খুব সামান্য একটা ভাবার ব্যাপার। আবার ধরুন আজকে যে ভীষণ কেয়ার দেখাচ্ছে, সেই সময়টা উপভোগ করুন। এটা ভেবে বসে থাকার কোনো কারণ নেই যে সারা জীবন সে আপনাকে একইভাবে কেয়ার করে যাবে। মানুষ সতত পরিবর্তনশীল, এটা মানুষের ধর্ম। বর্তমান সময় ভীষণ খারাপ, পরিবেশ পরিস্থিতি ভীষণ নেগেটিভ, তাই মানুষের বদলাতে, রূপ বদলাতে, রং বদলাতে একটুও সময় লাগে না। তাই নিজেকে যদি এটা বুঝিয়ে বিশ্বাস করিয়ে মিশতে পারি মানুষের সাথে যে আজও আমার সাথে ভালো ব্যবহার করছে, কাল খারাপ করতেই পারে, তাহলে আঘাতটা একটু কম লাগে। ওপর থেকে হঠাৎ করে পড়ে নিচে ধম করে পড়লে যতটা লাগবে, আপনি যদি আগে থেকেই বুঝতে পারেন যে আমি পড়ে যেতে পারি, আপনি তো সচেতন হবেন, তাই না? তাই বলে কি হাঁটা চলা ছেড়ে দেবেন? কখনোই নয়। হাঁটা চলা তো করতেই হবে, শুধু প্রয়োজন একটু সচেতনতার। যা কিছু দেখছেন, যেমন আপনার সাদা চোখে মনে হচ্ছে, সবটাই সেরকম নয়, এটা নিশ্চিত জানবেন। বর্তমান সময়ে এটা ভীষণভাবে সত্যি। প্রত্যেকেই জীবন দিয়ে হয়তো এটা অনুভব করেন, কিন্তু ওই যে আমরা তো মানুষ, আবার ভুলে যাই। এই ভুলে যাওয়াটা বন্ধ করতে হবে। বারবার ঘা খেতে খেতে না হলে এমন জায়গায় পৌঁছবেন যেখানে ঘাটা ভরবার আর সময় পাবে না। সেই যন্ত্রণাটা ভীষণ কষ্টের, ভীষণই যন্ত্রণার। তাই প্রথম থেকেই চলুন, একটু সচেতন হয়ে চলুন, তাহলে আঘাত আসলে আপনি অনেক সহজে সেটাকে সামলে নিতে পারবেন। চোখ বন্ধ করে সবাইকে ভরসা করবেন না, চোখ কান খুলে সকলকে ভরসা করতে শিখুন। ভরসা করতে হবে, কিন্তু চোখ কান খুলে, বন্ধ করে নয়। নিজের বোধ বুদ্ধিকে কাজে লাগিয়ে তবে ভরসা করুন। বোধ বুদ্ধিকে ভালোবাসায়, স্নেহে অন্ধ হয়ে বন্ধ করে ভালোবাসবেন না। কথাতেই আছে, ভালোবাসা, স্নেহ এগুলো নাকি অন্ধ হয়। সেদিন আর নেই যে আপনি অন্ধের মতো কারোকে বিশ্বাস করবেন, সে যে কেউ হোক। আপনার যে কোনো সম্বন্ধ, সম্পর্ক, আত্মীয় পরিজন, কাছের মানুষ, সন্তান, স্বামী, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, পাড়া প্রতিবেশী, যে কেউ হতে পারে, যে কোনো বয়সের মানুষ। এবং যদি তাতে সে বুঝতেও পারে যে আপনি সচেতন হচ্ছেন, ভালো তো, হতে দিন। সেও আপনাকে ঠকাবার আগে, আপনার নামে কারো কাছে কিছু বলবার আগে সচেতন হবে।
হাসি মুখে চলতে শিখুন, হাসি মুখে নিজের মেরুদণ্ডটা শক্ত করে নিজের জায়গাটা প্রত্যেকের কাছে বুঝিয়ে দিতে শিখুন। সবার সাথে মিশুন, সকলের সাথে মিষ্টি মুখে সম্পর্ক রাখুন, কিন্তু আপনার মিষ্টত্বের কেউ যেন অপব্যবহার না করতে পারে সেই খেয়াল রাখার দায়িত্ব একদমই আপনার। আগে আপনি দায়িত্ব নিজে নিতে শিখুন, না হলে আঘাত খাওয়ার পর মাথা খুঁড়েও কাউকে দোষারোপ করেও কিচ্ছু লাভ হবে না। দোষ আপনার, আপনি অন্ধের মতো বিশ্বাস করেছেন। আজ থেকে বিশ্বাস করুন, কিন্তু চোখ কান খুলে, অন্ধের মতো নয়। আজ এ পর্যন্তই। নিজের জীবনের অভিজ্ঞতা থেকে কথাগুলো বললাম। যদি দামি মনে হয় নিজে শুনুন, অন্যকে শেয়ার করুন। আপনার একটা শেয়ার অন্যের উপকারে আসতে পারে, হয়তো আপনার অজান্তেই। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অন্যান্য ভিডিওগুলো ঘুরে দেখুন, কথা দিচ্ছি উপকারে আসবে জীবনের কোনো না কোনো সময়। বেল আইকনটা প্রেস করে দেবেন, সমস্ত ভিডিও এবং লাইভের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সমস্যা থাকলে কমেন্ট করে অবশ্যই জানান, আমি তো আছি আপনার বন্ধু, বিনা পয়সায় হাত বাড়াবো। আজ এ পর্যন্তই। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।